হাসিনা মনে করছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে।
আর তার ফলাফল আজকে এই অবস্থা।
শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে পলাইছে,
কিন্তু আমার দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি?
লগে তার একটা কাপড় লইতে পারে নাই।
বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে, আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল।
বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে এই সব আদর্শ মিলতে পেরেছে, আমরা মেলাতে পেরেছি, এই সাফল্য আমাদের।
কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া।
রুমিন ফারহানার বক্তব্য শুনে পাল্টা জবাব ভারত থেকে শেখ হাসিনার। সে তার বিরুদ্ধে কেন কথা বলল, আর তিনি নাকি এই ক্ষমতা বেশি দিন ধরে আসার জন্য আসে নাই, তিনি মানুষের উপকার করার জন্য আসছেন, তিনি বঙ্গবন্ধুর আদর্শ নিয়েই বাংলাদেশে মানুষের উপকার করতে আসছেন। আর এর পাল্টা ক্রমে অনেক পাল্টা জবাবে জবাব চললো আজকের ভিডিওতে। দুজনের ভিডিওটি দেখাবো, তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে হবে। শেখ হাসিনা আবার দেশে ফিরবেন, তাহলে ফিরলে কি তাকে কোনোভাবে ছাড় দেওয়া হবে, যার নামে এত মামলা হয়ে গিয়েছে? সো বন্ধুরা, চলুন আমরা সেই ভিডিওটি আগে কন্টিনিউ করি, কি কি বললেন এবং রুমিন ফারহানা বাঘিনীর মতো কি গর্জন দিলেন এবং তার প্রতি উত্তরে শেখ হাসিনাই বা কি বললেন। চলুন আমরা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবো। চলুন আমরা ভিডিওটি দেখি।
হাসিনা মনে করছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে। শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে পলাইছে, লগে তার একটা কাপড় লইতে পারে নাই। ভারতের সরকার তারে কিছু কাপড় চোপড় দিছে, নাইলে এক কাপড়ে থাকন লাগতো। বাংলাদেশের মাটিতে সে ফিরতে পারবে না। আমরা তার সমুচিত জবাব দেব ইনশাল্লাহ। শেখ হাসিনা মনে করছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে। শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে পলাইছে, লগে তার একটা কাপড় লইতে পারে নাই। ভারতের সরকার তারে কিছু কাপড় চোপড় দিছে, নাইলে এক কাপড়ে থাকন লাগতো। আল্লাহর বিচার বড় কঠিন বিচার, আল্লাহর বিচার বড় ভয়ঙ্কর বিচার। আমাদের লাখ লাখ ভাইয়ের উপরে যে নির্যাতন পনেরো বছরে হয়েছে, আল্লাহ সাক্ষী। আজকে তাকায়া দেখেন, কোথায় শেখ পরিবার, কোথায় হাসিনা, কোথায় রেহানা, কোথায় তাপস, কেউ না।
মন্ত্রীরা লাশের হিসাব নেয়, মন্ত্রীরা গুম করার নির্দেশ দেয়, মন্ত্রীরা খুন করার নির্দেশ দেয়। আমার বোনের কাছ থেকে আমার ভাইকে তুলে নিয়ে যায়, আমার ভাইয়ের কাছ থেকে আমার বাবাকে, আমার চাচাকে তারা গুম করে। এখন আদালতেও যাইতে পারে না, মাইনসে পচা ডিম আর কি জুতা লইয়া রেডি থাকে। কোরআনে আল্লাহ পাক বলছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি যাকে ইচ্ছা সম্মান দান করি, যাকে ইচ্ছা আমি বেইজ্জত করি। বেইজ্জতি কত প্রকার ও কি কি, এইবার হাসিনা তুমি টের পাইছো। আমরা সকলের প্রাণের নেতা, আমাদের নয়নের মণি, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছিয়াত্তর বছর বয়সে হাসিনা তুমি জেল খাটাইছো মিথ্যা মামলায়। আমাদের মাকে তুমি বাড়ি ছাড়া করছো, ঠিকানা ছাড়া করছো হাসিনা। বাংলাদেশের মাটিতে তোমার আর জায়গা হবে না। ছিয়াত্তর বছর বয়সে পলাইছো তো শ্বশুর বাড়ি, আল্লাহ করে যেন কবরটাও তোমার বাংলাদেশে না হয়। আমার মা, আমাদের মাকে ঠিকানা ছাড়া করেছে যেই মহিলা, বাংলাদেশের মাটিতে সে ফিরতে পারবে না। আমরা তার সমুচিত জবাব দেব ইনশাল্লাহ। আমরা ধৈর্য ধরছি, একদিন না, দুই দিন না, পনেরো বছর আমরা ধৈর্য ধরছি। আল্লাহ তাআলা বলছেন, সবর করো বান্দা, তুমি সবর করো। আমরা সবর করছি, আমরা ধৈর্য ধরছি। ইনশাআল্লাহ আপনাদের ভোটে, জনগণের ভোটে ধানের শীষ আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান রাজার মতন দেশে আসবে ইনশাআল্লাহ। আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে যত মিথ্যা মামলা হয়েছে, আমি দাবি করছি এই সরকারের কাছে, এইসব রাজনৈতিক মিথ্যা মামলা তুলে নেওয়া হোক।
মিথ্যা মামলায় বহু দৌড়াইছি আদালতে আদালতে, বহু দৌড়াইছি আমরা কোর্টে কোর্টে, আর কোর্টে দৌড়াতে চাই না। এখন দেশ গঠনে কাজ করতে চাই। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের একসঙ্গে কাজ করতে হবে। দলে অনেক বড় দল, অনেক মানুষ এই দলের সঙ্গে আছে, সকলেরই নেতা হওয়ার ইচ্ছা থাকে, তবে নেতা তৈরি করে আল্লাহ, এবং যাকে ইচ্ছা তাকে তৈরি করে। সুতরাং দল যাকে মনোনয়ন দেবে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে তার জন্যই কাজ করব। ওয়াদা করছেন তো? কোন বিভেদ না, কোন হানাহানি না, কোন লুটপাট না, কোন দখলদারি না, কোন চান্দাবাজি না। আওয়ামী লীগ যা যা করছে তার কোনটাই আমরা করব না ইনশাআল্লাহ। অনেক অত্যাচার তারা করছে, তার জবাব বিএনপির দেওয়া লাগে নাই, দেশের সাধারণ মানুষ তার জবাব দিয়ে দিছে। স্কুলগুলাতে এতদিন নাচানাচি দেখছি, লাফালাফি দেখছি, ডিম ভাজে কেমনে হেইডা দেখছি। আর সর্বনাশের কথা, আমি ব্যারিস্টার, আমার মা এম এ পাস, স্কুলে বসে তো ডিম ভাজন শিখতে হয় নাই, মাই শিখাই দিছে কেমনে ডিম ভাজতে হয়, কেমনে বিছনা করতে হয়, এটা তো জন্মের পর দেখে বড় হইছি। এইটা দেখানোর জন্য কি স্কুলে পয়সা দা ফরন লাগে? এইটার জন্য তো স্কুলে পয়সা দা ফরন লাগে না। স্কুলে গেছি যাতে দুইটা পড়া বুঝতে পারি, শিখতে পারি, যাতে ভবিষ্যতে একটা চাকরি করতে পারি। সুতরাং আপনাদের ভোটে আল্লাহর রহমতে যদি আমরা রাষ্ট্রের দায়িত্বে যাই, স্কুলগুলাতে আগের মতো আমরা যেমন পড়াশোনা করে জজ ব্যারিস্টার হয়েছি, সেই রকম পড়াশোনায় আবার আমরা শুরু করবো ইনশাআল্লাহ। অটো পাস, হাসিনার অটো ইলেকশনের মতন অটো পাস ওই দিন চইলা গেছে। পোলাপান ছাত্র, তোমাদের বলি, এইবার কিন্তু পড়াশোনা করে পাস করন লাগবো। অটো পাস এমনিতে শান্তি লাগে, এখন খুশি লাগে, পড়তে হয় না, খেললে বেড়ালেই চলে, কিন্তু জীবনে বিরাট ক্ষতি। যখন বয়স হবে, যখন দায়িত্ব নেয়ার সময় আসবে, যখন পরিবারের ভার নেয়ার সময় আসবে, তখন এই অটো পাশে আর চাকরি হবে না।
সুতরাং জাতিকে ধ্বংস করা, আমাদের আগামী প্রজন্মকে ধ্বংস করা, আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস করা যেই নীল নকশা আওয়ামী লীগ সরকার করেছিল অটোপাসের নামে, নতুন সিলেবাসের নামে, ডিম ভাজি শিখানির নামে, বিছানার চাদর গুছানি শিখানির নামে, এইগুলি আর চলবে না, না, না।
নতুন নতুন হত্যাকাণ্ডের খবর আমাদের মাঝে আসতেছেন, আর এই হত্যাকাণ্ডের ব্যাপারে প্রধান কালপিট ছিলেন শেখ হাসিনা। আর তাকে কি সে এগুলো এত দোষ করার পরেও অনেক মা বাবার কোল খালি হয়েছে, এখন পর্যন্ত জানে না তার সন্তান কোথায়, তার সন্তানকে যে পুড়িয়ে দেওয়া হয়েছে এটাও তারা জানে না। এই কালপিটটি কি আসলে বাংলাদেশের মধ্যে আসলে তাকে ক্ষমতা দেওয়া হবে? আর আপনারা যারা এই পর্যন্ত এখনো আসছেন, যারা আসলে এখনো চিন্তা করতেছেন ফেরাউনের কাছ থেকে ক্ষমতা নিয়ে নমরুদের হাতে উঠাই দিবেন, এই ভুলটা কখনোই করবেন না। আপনারা, আমরা আশা করব আপামর জনতা, ছাত্র যারা রয়েছে তারা শিক্ষার্থীরা কাকে সমর্থন করতে বলে আপনারা সেদিকে একটু ফোকাস রাখুন, কেননা আমাদের সোনার বাংলাদেশটা গড়াতে আপনারাও সাহায্য করুন। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।